আজকের আমার বিষয় স্মোকিং। আমি kamal sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আপনারা যেভাবে আমার সাথে আছেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন, এভাবেই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি সব ভিডিওতেই বলি, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা 7টায় আমি লাইভে থাকি। আপনারা যারা ইচ্ছুক তারা আমার লাইভে আসুন। আমি অনলাইন ক্লাস শুরু করেছি, যারা ইচ্ছুক আমার সাথে ডাইরেক্ট বসতে চান অনলাইনে, তারা আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার টিম আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমি আজকে বলবো, যারা স্মোকিং করেন, তিনি নিজেকে স্মার্ট ভাবছেন, হয়তো সাময়িক প্লেজারের জন্য উনি স্মোকিং করছেন। আমাদের শরীরে যখন আমরা চাই যোগ প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের শরীরটাকে ডিটক্স করতে, শরীরের যে কোনো কেমিক্যালস, ব্যাড কেমিক্যালসগুলো বের করতে, আপনি স্মোকিংয়ের মাধ্যমে আপনি ইনভাইট করছেন আপনার শরীরে সেই ব্যাড কেমিক্যালসগুলো যাতে প্রবেশ করে। ঠিক আছে, আপনি স্মোকিং করছেন, করুন, আপনার সেটা নিজস্ব চিন্তাভাবনা। আপনি ডিস্ট্রাকটিভ মেন্টালিটিটা ক্যারি করবেন না ছেড়ে দেবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি আজকে বলবো কতগুলো আসন এবং প্রাণায়ামের কথা। যারা স্মোকিং করেন তারা নিয়মিত এই অভ্যাসগুলোও করুন, তাহলে আপনি অনেক উপকৃত হবেন। আসুন, আমি প্রথম যে আসনটা দেখাবো সেটা হচ্ছে উষ্ট্রাসন। উষ্ট্রাসন কেন করব না, ন্যাচারালি আমাদের যে লাংস, আমাদের যে respiratory tract, respiratory system, এগুলোকে ড্যামেজ করে স্মোকিং। তাহলে আমি কি করব, এমন কিছু করব আসন প্রাণায়াম যেগুলো আপনার এই চেস্ট এক্সপানশান হবে, আমাদের লাংস ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। প্রথম যে আসনটা বললাম, আপনারা দেখুন আমি কিভাবে করছি। আপনারা দেখছেন আমি বজ্রাসনে বসে আছি, স্পাইনটা স্ট্রেট করে। তো কি করতে হবে, আমাদের চেস্ট এক্সপ্যানশন করতে হবে। আমরা করব উষ্ট্রাসন। সোজা দাঁড়িয়ে যান, এইভাবে হাঁটুর উপরে দাঁড়িয়ে এ দুটোকে একটু গ্যাপ করে নিন, পাটাকেও গ্যাপ করুন। দেখুন আমার পায়ের পাতাটা এমনি নেই, এমনি আছে। এই যে গ্যাপ করে নিয়েছি, এবারে আপনি হাতটাকে এইভাবে ঘুরিয়ে তুলুন, তুলে এই গোড়ালির এখানে রাখুন। এই হাতটাকে ঘুরিয়ে আপনি এনে এই গোড়ালির উপরে রাখুন, রেখে আপনি সোজা মাথাটাকে ড্রপ করে দিন পিছনে, যত দূর পারবেন দেখার চেষ্টা করুন, একদম স্ট্রেট। দেখুন আপনার এই চেস্টটা কতটা এক্সপ্যানশন হয়েছে। আপনার যদি লাংস ক্যাপাসিটি ঠিক না থাকে আপনি করতে পারবেন না এটা। নিয়মিত করুন, ডিপ ব্রিদিং করুন, হাত দুটোকে তুলুন পাশ থেকে, তুলে প্রণাম, শ্বাসটা ভিতরে আছে, সোজা নিচে চলে যান। হাতটাকে এইভাবেও রাখতে পারেন, প্রণাম ভঙ্গিতেও রাখতে পারেন। তাহলে আপনারা কি দেখলেন? আমি লম্বা শ্বাস নিলাম, সামনে গেলাম, তারপরে এখানে থেকে শ্বাস ছাড়তে ছাড়তে আমি আমার শরীরটাকে উপরে তুলে আনলাম। যারা নিয়মিত স্মোকিং করছেন, সারাদিনে অনেক স্মোকিং করছেন, একবার করে দেখুন তো পারছেন কি না, আপনার লাংসের অরিজিনাল কন্ডিশনটা এই মুহূর্তে কেমন আছে এক্ষুনি আপনি নিজে বুঝতে পারবেন। এভাবে শুয়ে আছেন, লম্বা শ্বাস নিন, পাটা সাথে সাথে তুলবেন, শ্বাসটাকে ধরে রাখুন, যতটা পারবেন ততটা তুলবেন, শ্বাসটাকে ছেড়ে দিন। স্লো করলে অনেক পরিশ্রম লাগবে আপনার, ফাস্ট করতে পারেন, স্লো করা অনেক বেশি ভালো। এটা আমি দু পায়ে করেছি, আপনি সিঙ্গেল লেগে করুন। লম্বা শ্বাস নিচ্ছেন, left leg, right leg, both leg. এখন তো সাইকেল সংখ্যায় কমে গেছে, ইকো ফ্রেন্ডলি। এখন বাইক, আপনি সারাদিন বাইকে ঘুরে বেড়াচ্ছেন, আপনি যখন এক্সারসাইজ করবেন এইভাবে শুয়ে পড়ুন, শুয়ে পড়ে শুয়ে শুয়ে সাইক্লিং করুন, পুরো হাঁটুটা খুলবে। পায়ের পাতাটা দেখুন কেমনভাবে রাখছি, রিভার্স। রেগুলার করুন, প্রত্যেক দিন করুন, এইভাবেই শুয়ে থাকুন। এই পাটাকে আপনি 30 ডিগ্রি তুলে দিন, সোজা রাখবেন, দেখুন তো কতক্ষণ রাখতে পারেন। এটাকে আপনি ব্রিদিংয়ের সাথেও করতে পারেন। ধরুন আমি নামিয়ে দিলাম, এটাকে স্টে করুন কতক্ষণ পারবেন, 30 সেকেন্ডস মিনিমাম, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, যতক্ষণ পারবেন আপনি এইভাবে তুলে রাখুন।
যারা স্মোকিং করেন তারা নিজেরাই নিজেদের এই এক্সারসাইজগুলো করে পরীক্ষা করুন যে এই মুহূর্তে আপনি কি কন্ডিশনে আছেন। যারা স্মোকিং করছেন, যারা অ্যালকোহল নিচ্ছেন, এই ডিস্ট্রাকশানটা আপনি নিজেই নিজের জন্য করছেন। আমি পরবর্তী যে আসনটা দেখাবো সেটা হচ্ছে নৌকাসন। লোয়ার পার্ট, আপার পার্ট দুটোকে একসাথে তুলব। এই পাটাকে তুললাম, আপার পার্ট লোয়ার পার্ট একসাথে তুললাম, তুলে এইভাবে রাখলাম। ধরুন আমি এটাকে ছেড়ে দিলাম। এবার ধরুন আমি ব্রিদিং করছি, ডিপ ব্রিদিং করছি। দেখুন তো এই পোর্শনটায় কতটা চাপ পড়ছে। আপনারা নিজেরাই এই পশ্চারগুলো করে নিজেদের টেস্ট করে দেখুন। এটা আপনাদের কাছে একটা ইভ্যালুয়েশন। নিজেরাই করে দেখুন যে আপনি স্মোকিং করার পরেও কী কন্ডিশনে আছেন। অবশ্যই প্রাণায়াম করতে হবে। প্রথম যেটা করব সেটা হচ্ছে কপালভাতি। আমার কার্বন ডাইঅক্সাইডটাকে থ্রো করে বের করে দেবো। দেখুন তো কতটা স্পিডে কতটা থ্রো আপনি করতে পারছেন। কপালভাতি প্রাণায়াম আমরা বলি, ব্রিদিং এক্সারসাইজ, কিন্তু কপালভাতি অ্যাকচুয়ালি ক্রিয়া আমাদের যোগিক ভাষায়। এখানে ইনহেলেশনের কোনো অপশান নেই, এক্সহেলেশন থ্রো করে দিতে হবে আপনার ব্রিদিংটাকে। প্যাসিভ ইনহেলেশন হয় অটোমেটিক। কটা সেট করবেন, 20টা 25টা 30টা করুন। যাদের হাই প্রেশার আছে তাদের অসুবিধা হবে, তারা করবেন না, পরামর্শ নেবেন কোনো যোগা প্রশিক্ষকের, অথবা অল্প করে করবেন, নিজের সাধ্য মতন করবেন। এরপরে কি করব? এরপরে ব্রিদিং করব। ব্রিদিংটাই হচ্ছে আসল। ব্রিদিং প্রথমে স্লো ব্রিদিং করবেন। ঠান্ডা বাতাস শরীরের ভিতরে যাচ্ছে, সারা শরীরে ছড়িয়ে পড়ছে। ওয়ার্ম এয়ার আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। Focused breathing, slow breathing. 8 থেকে 10 বার করুন, দেখবেন শরীর শিথিল হয়ে এসছে। এটা করার পরে আপনি একটু ফাস্ট ব্রিদিং করুন।
করলেন। এরপরে রিটেনশন, কুম্ভক। যারা রিটেনশন হচ্ছে আপনার শ্বাসটাকে ভিতরে ধরে রাখা। যত আপনি রিটেনশন করবেন তত আপনার লাংস ভালো থাকবে। আজকে আমি রিটেনশন কুম্ভকটা বোঝাবো না, আমার চ্যানেলেই ভিডিও আছে কুম্ভকের, যারা জানতে চান আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। দেখুন আমি আই বাটনে দিয়ে দেবো। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে নিয়মিত আপনি ব্রিদিং এক্সারসাইজ করছেন, বাঁ নাকে শ্বাস নেওয়া, ডান নাকে ছাড়া, ডান নাকে শ্বাস নেওয়া, বাঁ নাকে ছাড়া, ব্রিদিংয়ের রিটেনশনের সাথে করতে পারেন, কুম্ভকের সাথে ধরে রাখুন, রিটেনশন করবেন যতক্ষণ পারবেন। এমনি করে আপনি 8 থেকে 10 সেট, 10 বার এক রাউন্ডে করে আপনি 5 থেকে 6 সেট করুন। শরীরটা ডিটক্স করুন। আপনি বাইরে থেকে আর নতুন করে কোনো কেমিক্যাল অ্যাড করে আপনার ইন্দ্রিয়কে, আপনার বুদ্ধিকে, আপনার মেধাকে ডিসব্যালেন্স করে দেবেন না, নষ্ট করে দেবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার প্রণাম গ্রহণ করুন।